ওয়েস্ট ইন্ডিজ স্কটল্যান্ডের মধ্যে বিশ্বকাপ ক্রিকেটের দ্বিতীয় ম্যাচ মুখোমুখি হয়। এবারের বিশ্বকাপে প্রথমবারের মতো হ্যাটট্রিক করলেন ওয়েস্ট ইন্ডিজ দলের ক্রিকেটার রোমারিও শেফার্ড। তিনি চারটি উইকেট লাভ করলেন একই ওভারে হ্যাটট্রিক সহ। প্রথম হ্যাটট্রিক করলেন রোমারিও শেফার্ড। এছাড়া শিমরন হেটমায়ার তিনি 33 বলে 64 রান করেন, 6টি ছক্কা তিনি মারেন। সব মিলিয়ে স্কটল্যান্ডকে 147 রানে অল আউট করে দিয়ে ওয়েস্ট ইন্ডিজ জিতে নেয়। অর্থাৎ বাংলাদেশের সাথে যে প্রতিদ্বন্দ্বিতা ওয়েস্ট ইন্ডিজের হওয়ার কথা ছিল তার কখনো হলো না। শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ জয় তুলে নিল। আজ ওয়েস্ট ইন্ডিজ স্কটল্যান্ডের জায়গায় যদি বাংলাদেশ থাকতো, নিঃসন্দেহে একটি টান টান উত্তেজনা ম্যাচ ক্রিকেট বিশ্ব দেখতে পারত। সেক্ষেত্রে রোমারিও শেফার্ড দুর্দান্ত বোলিং করলেন, সাহেব রাটারফোর্ড 13 বলে 26 করলেন। সব মিলিয়ে ওয়েস্ট ইন্ডিজ শেষ পর্যন্ত জয়টি তুলে নিল। বিশ্বকাপের প্রথম হ্যাটট্রিক আমরা দেখলাম, হয়তোবা সামনে বেশ কয়েকটি ম্যাচে আমরা দেখতে পাবো। অসাধারণ পারফরমেন্স ওয়েস্ট ইন্ডিজের কাছ থেকে আমরা পেলাম। আজ ওয়েস্ট ইন্ডিজ প্রথমে ব্যাট করতে নেমে 182 রান করে, 183 রানের টার্গেটে খেলতে নেমে 147 রান করে স্কটল্যান্ড আউট হয়ে যায়। এখানে স্কটল্যান্ড মূলত তারা সুযোগ সুবিধা পায় নাই, বিশ্বকাপের টিকিট তারা তো আগেতেই পায় নাই। বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ড খেলতে নেমেছে। আজকে যদি বাংলাদেশ থাকতো, ওয়েস্ট ইন্ডিজের সাথে নিঃসন্দেহে বাংলাদেশ আজকের ম্যাচটি জিতে আমরা গর্বের সাথে বলতে পারতাম বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে পরাজিত করেছে। সেই স্বপ্ন আমাদের পূরণ হয় নাই, স্বপ্ন আমাদের পূরণ করতে দেয় নাই আইসিসি, বিসিসিআই সকলে মিলে। তবে।